হ্যালো বন্ধুরা, আজ দেখাবো দারুণ একটি রেসিপি, তা হলো কাঁচা আমের ভর্তা মাখা রেসিপিটি। একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন, একবার খেলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে, খেতেই মনে যাবে। এখন আবার আমের সিজন। এখন আমি নিয়ে নিলাম কাঁচা আম, কাঁচা আম নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম একটি মিষ্টি আলু। এখন আমি খোসা ছেড়ে নিব। খোসা ছেড়ে ভালো করে গ্রেটার দিয়ে চিকুনটা দিয়ে আমি করে নিব, গ্রেট করে নিব। এভাবেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি। এখন আমি মিষ্টি আলু গ্রেটার করে নিলাম চিকন করে। এখন নিয়ে নিলাম পাকনা তেঁতুই, পাকা তেঁতুই নিয়ে নিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব লাল মরিচ। যে যেমন ঝাল খান তেমন পরিমাণ মতন দিবেন। দিয়ে দিলাম ভাজা মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব বিট লবণ, দিয়ে দিব কাসুন্তি, দিয়ে দিব আমি এখন চিনি। এই উপকরণগুলো দিয়ে এই ভর্তা মাখাটা তৈরি করলে খেতেই মনে চায়। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, এত স্বাদ মুখে লেগেই থাকে। এখন আমি মেখে নিলাম, দেখলেই মনে চায় এই ভর্তাগুলো খেতে। কার কার খেতে মন চাচ্ছে আমাকে কমেন্টে জানাবেন। অসাধারণ, খেতেই মনে চায় ভর্তা মাখাগুলো। এখন আমার পরিবেশনের পালা। বিসমিল্লাহ, খেতে অনেক স্বাদ। আল্লাহ হাফেজ।